হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ওয়াজেদ আছি এই মুহূর্তে মেরাদিয়া পশুর হাট থেকে। ভাই, আপনার গরুগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন? ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়িতে পালন করছেন নাকি খামারের গরু? বাড়িতে পালন করছেন না? কবে নিয়ে আসছেন গরুগুলো? 4-5 দিন হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন আপনি? 30-32টা। বিক্রি হয়েছে? বিক্রি এখনো হয়নি, মানে ওইভাবে এখনো ক্রেতাগণ এখনো আসেন নাই আর কি, না? হাটটা এখনো জমজমাট হয়নি, বাট জমজমাট হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করি, নাকি? ঠিক আছে ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইলেও। অবশ্যই আপনাদের গরুগুলো ভালোভাবে আপনারা মূল্য পান এবং সঠিক মূল্য পান। তো আপনারা যারা দেখছেন অবশ্যই আশেপাশে যারা আছেন অবশ্যই আসবেন এই মেরাদিয়া গরুহাটে। এখানে এসে আপনারা নিজের মতো করে গরু দেখে যাচাই বাছাই করে আপনার গরু ক্রয় করতে পারবেন, সেই সুযোগ আছে এখানে। তো আমি আসলে এই যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুর ব্যাপারে একটু কথা বলবো গরুর মালিকের সাথে। জি, আপনিই তো এই গরুর মালিক না?
জি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
আফিউল।
হ্যাঁ, আফিউন ভাই।
আফিউল।
আচ্ছা আফিউন ভাই, গরুগুলো কোত্থেকে নিয়ে আসছেন এগুলো?
এগুলা নিয়ে এসছি মেহেরপুর থেকে।
কুষ্টিয়া মেহেরপুর থেকে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি একটা নিয়ে এসেছি, আর গাড়িতে গরু এসেছে অনেক।
এটাই একটা নিয়ে আসছেন না?
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা নিয়ে আসছেন। এই গরুটা আপনি এই পর্যন্ত কি কাস্টমার বা ক্রেতাগণ কি আপনার এটার দাম বলেছে?
বলছি তো।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি আপনি এটার মূল্য কত চাচ্ছেন গ্রাহকের কাছে, বা কত টাকা হলে আপনি এই গরুটা বিক্রি করতে পারবেন বা আশা করতেছেন?
আমি 600 থেকে 500 পর্যন্ত এসেছে আর কি।
মানে 6 লক্ষ টাকা দাম চাচ্ছেন, 5 লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করে দিবেন।
জি। জি।
আচ্ছা আচ্ছা, এইটা এটা এটা গরুটা যাক মাশাআল্লাহ, ভাইয়ের সাথে কথা, আফিউন ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভাই কি নাম আপনার?
আমার নাম আরিফ।
আরিফ ভাই।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি গরুটা কোত্থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া নিমতলা মিরপুর থানা।
কুষ্টিয়া নিমতলা মিরপুর থানা থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এই গরুটা আপনি কবে নিয়ে আসছেন? কতগুলো গরু নিয়ে আসছেন?
16টা গরু নিয়ে এসছি, কালকে আসছি।
16টা গরু নিয়ে আসছেন, গতকালকে নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, এই পর্যন্ত কি আপনার 16টা গরুর ভিতরে কি কোনো গরু বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই, দাম হচ্ছে।
দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি যে দাম চাচ্ছেন গ্রাহক তো মোটামুটি খুব সুন্দর দাম বলতেছে না?
জি। যাক, হ্যাঁ বলছে যে।
আচ্ছা যাক।
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন ভাই, কোথায় থাকেন আপনি?
আমরা থাকি এই যে মাদারটেক চৌরাস্তা।
মাদারটেক থাকেন। আচ্ছা, মাদারটেক থেকে জাহাঙ্গীর ভাই এসেছেন এখানে গরু বা কোরবানির পশু ক্রয় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা তো না, আমরা এই পাশেরটা দাম করছিলাম। এই আমাদের ভাতিজা স্বামী আসো, স্বামী একটু বলো।
আচ্ছা আচ্ছা, এই যে এই দিক থেকে এই যে জাহাঙ্গীর ভাই এই গরুটা দেখেছেন, এই গরুটা দেখার পরে উনি এই গরুটার মূল্য বলেছেন হয়তো। তো আমরা চেষ্টা করব আমরা ওনার সাথে কথা বলার জন্য। আপনারা যারা শখের কোরবানির পশু ক্রয় করার জন্য হাটে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এখানে হাটে এসে দেখে শুনে বুঝে গরু ক্রয় করার সুযোগ আছে। অবশ্যই আপনারা দেখে শুনে গরু নিতে পারবেন। এখানে অনেক ধরনের অনেক সাইজের গরু আছে। আর এই গরুটা জাহাঙ্গীর ভাই যেহেতু এই গরুটা দেখেছে এবং মূল্য বলেছে, আমরা একটু জাহাঙ্গীর ভাইয়ের সাথে একটু কথা বলবো। জাহাঙ্গীর ভাই, আপনি গরুটা পশুটা কত টাকা বলেছেন বা কত টাকা আপনার কাছ থেকে চেয়েছেন?
না, আমরা বলি না, আমরা ভাবছি যে কত বলা যায়। আমরা এটা আসলে আমরা এটা ধরেন 2.30-এর মতো আমরা ইয়া করছি।
আপনি 2,30,000 টাকা বলেছেন, উনি আপনাদের কাছে কত টাকা চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো চাইছে 3।
3 লক্ষ টাকা দাম চেয়েছেন, আপনি বলেছেন 2,30,000।
হ্যাঁ হ্যাঁ, 3, হ্যাঁ 3.20 চাইছে না?
আচ্ছা যাক, খুব সুন্দর।
3.20।
3,20,000 টাকা জাহাঙ্গীর ভাই দাম বলেছে, যদিও এখন পর্যন্ত দেয়নি।
না, আমরা 230, 230।
তো এই জন্য চেষ্টা করতেছে আর কি, আর একটু দেখে শুনে।
আর আমাদের ভাই, ছোট ভাই আসবে, আমরা প্ল্যান করি কাছেই বাসা তো, আবার একবার আসবো আর কি আমরা।
হ্যাঁ, ওনার ভাই আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা আসবেন এখান থেকে গরু দেখে শুনে কেনার সুযোগ আছে।
জি জি জি।
ছোট সাইজের গরু আপনারা পাবেন। যারা ছোট ফ্যামিলি কোরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করার জন্য খুঁজছেন, আপনারা ছোট সাইজের গরু এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা গরু, এটা মোটামুটি ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গরু। বাংলাদেশে অনেক গরু উৎপাদন করা হয়েছে, যে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে অনেক পশু। মাশাআল্লাহ, এই একটা গরু দেখতে পাচ্ছি। গরুটা দেখতে মাশাআল্লাহ কালার খুবই সুন্দর একটা কালার। ভাই, এই গরুটার কোন জাতের গরু?
দেশাল।
এটা হচ্ছে দেশাল। আসলে কি এটা দেশাল কিনা আমি জানি না যদিও। তো এটা অনেক তেজি গরু দেখা যাচ্ছে এবং অনেক রাগ দেখা যাচ্ছে।
জি জি, পাগলা।
আমি যতটুকু শুনেছি এখানে পানির সংকট।
ওরে বল নাই।
এখানে এই যে দেখতে পাচ্ছেন একটু পানি, ওনারা অনেক কষ্ট করে এতটুকু পানির ব্যবস্থা করছে। তো একটা পশু, আমরা সাধারণ একটা সুস্থ মানুষের জন্য 3 কেজি, 3 থেকে 4 লিটার পানি প্রয়োজন, সেই জায়গায় একটা পশুর জন্য তো অবশ্যই অনেক পানির প্রয়োজন। তো এখানে আশা করি কমিটির কেউ যদি এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনারা এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা করবেন।
ওই বলটা, বলটা জ্বলছে, বলটা জ্বলছে না।
আপনাদের কাছে আমাদের একমাত্র একটাই অনুরোধ। আর এখানে লাইটের এবং আলোর যথেষ্ট অভাব আছে, আলোক সংকট, যেটা আমি বারবারই বলেছি যে এখানে আলোক সংকটের কারণে এখানে ক্রেতাগণ যখন আসবেন আলোর অভাবে ওনারা সঠিকভাবে গরু দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে না হয়তো। তো আপনারা এই দৃষ্টিকোণ থেকে আপনারা দেখবেন যেন আলোর ব্যবস্থা করা যায়, পর্যাপ্ত পরিমাণ আলোর যেন ব্যবস্থা করা যায়। এই গরুটা বিক্রি হয়ে গেছে। আমাদের রাখাল ভাই যিনি এই গরু নিয়ে আসছেন, ভাই এই গরুটা কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে,
কুষ্টিয়া থেকে। এই গরুটাও কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। কুষ্টিয়া কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
মিরপুর থানা, গ্রাম নিমতলা।
মিরপুর থানা থেকে নিয়ে আসছে, নিমতলা গ্রাম এবং মিরপুর থানা থেকে উনি এই কোরবানির পশুটা উনি নিয়ে আসছে। এটার নাম দেওয়া হয়েছে পাগলা গরু।
পাগলা গরু।
পাগলা গরু, মাশাআল্লাহ গরুর কালারটা খুবই সুন্দর। এবং আপনারা এখান থেকে আবারও বলছি, আপনারা এখান থেকে চাইলে গরু এসে কিনে আপনারা রাখালের কাছে রেখে যেতে পারবেন এবং পরবর্তীতে ওনাদেরকে খরচ দিয়ে দিলে ওনারা আপনাদেরকে ঈদের আগ মুহূর্তে আপনাদেরকে গরু বাসায় আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিবে।
দেখতে পাচ্ছেন এই যে একটু আগে এখানে আমাদের একটা ভাই এই পশুটি এই কোরবানির জন্য এই গরুটি দেখেছেন এবং গরুর মূল্য উনি শুনেছেন এবং অনেক দেখাশোনার পরে উনি একটা মূল্য বলেছেন, শুনে খুবই ভালো লাগলো। গরুটির দাম চেয়েছে আমাদের এই যে রাখাল ভাই, উনি দাম চেয়েছে 1,20,000 টাকা। তো কাস্টমার বা ক্রেতা যিনি এসেছেন উনি 95,000 টাকা এই গরুটির মূল্য বলেছেন। যে ক্রেতা গরু দেখেছেন উনি 1,10,000 টাকা মূল্য বলেছেন। যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আপনারা যারা কোরবানি পশু কেনার জন্য অবশ্যই হাট খুঁজছেন, আপনারা চাইলে মেরাদিয়া পশুর হাটে আসতে পারেন এবং এখান থেকে পছন্দের গরু দেখে শুনে বুঝে তারপরে আপনার পছন্দের কোরবানি পশু ক্রয় করতে পারেন। মেরাদিয়া পশুর হাটে অলরেডি অনেকগুলো গরু আমি দেখিয়েছি, তো চেষ্টা করছি আপনাদেরকে ভালো মানের গরু দেখানোর জন্য এবং খুব সুন্দর গরু, নিখুঁত গরু দেখানোর জন্য। যারা শখের গরু কিনে কষ্টের টাকায় কোরবানি হাট থেকে পশু ক্রয় করে পশুকে কোরবানি দিতে চাচ্ছেন, অবশ্যই আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে সুন্দর নিখুঁত গরু ক্রয় করবেন। এই গরুটি কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই গরুটির দাম কত চাচ্ছেন আপনারা?
2,80,000।
2,80,000 টাকায় gorur dam চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 2,80,000 টাকা। কত হলে গরু বিক্রি করবেন আশা করা যায়?
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। আপনারা যারা গরু কিনতে আসবেন অবশ্যই দাম দর করার সুযোগ আছে এবং দেখে শুনে বুঝে তারপর গরু ক্রয় করতে পারবেন। মেরাদিয়া পশুর হাট মাশাআল্লাহ অনেক বড় পশুর হাট, অনেক বড় পশুর হাট ওনারা হাট তৈরি করছেন এবং এই হাটে আপনারা হেঁটে দেখে শুনে বুঝে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এই গরুটি কোত্থেকে নিয়ে আসছেন আপনারা, কোন গ্রাম বা কোন জায়গা থেকে?
ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ড থানা।
কোথায়?
ঝিনাইদহ জেলা
ঝিনাইদহ জেলা
হরিণাকুণ্ড থানা।
হরিণাকুণ্ড থানা থেকে ওনারা এই গরুটা নিয়ে আসছে। মাশাআল্লাহ, কয়টা গরু নিয়ে আসছেন আপনারা? 30টা গরু। বিক্রি হয়েছে এখন পর্যন্ত কোনো গরু? আচ্ছা, যদিও এখন পর্যন্ত ক্রেতাগণের আগমন তেমন একটা নাই। খুঁজতে খুঁজতে হঠাৎ করে আরেকটা গরুর সন্ধান পেয়ে গেলাম। গরুটির কি নামকরণ করা হয়েছে বড় ভাই?
রাজা বাবু।
এই গরুটির নামকরণ করা হয়েছে রাজাবাবু। গরুটি কোত্থেকে নিয়ে আসছেন? ঝিনাইদহ। একটু আগে যদিও একটা ভাইয়ের সাথে কথা বলেছি, এটা কি আপনাদেরই গরু?
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটি কত দাঁত হয়েছে ভাই? 4 দাঁত না? মাশাআল্লাহ। বয়স কত গরুর? 3.5 থেকে 4 বছর গরুর বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। গরুর কালার আসলে টাকা দিয়ে তো আসলে মূল্যায়ন করা যায় না। কোরবানির পশুকে আসলে আমরা অনেকেই গোস্ত বা কেজি দরে মন দরে চিন্তা ভাবনা করি, আসলে এগুলো করাটা উচিত না। এগুলো আসলে সৌন্দর্যের উপরে টাকা নির্ভর করে।
এই গরুটি কাস্টমার দেখছেন, যদিও আমরা জানি না গরুটির দাম কত চাওয়া হয়েছে। ভাই, গরুটির দাম কত চাচ্ছেন?
না না, গরুর দাম বিক্রি হয়ে গেছে,
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কত টাকা দিয়ে কিনলেন ভাই?
1.28।
1,28,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। খুবই দেখতে শুনতে খুবই সুন্দর। আপনারা যারা মেরাদিয়া পশুরহাট থেকে গরু কিনতে চান অবশ্যই এখানে আসতে পারেন। অনেক ধরনের গরু এখানে আছে, আপনার পছন্দের কোরবানির পশু চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। 1,28,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। এই ভাই গরুটি 1,28,000 টাকা দিয়ে গরুটি ক্রয় করলেন। যাক মাশাআল্লাহ, এই প্রথম দেখলাম 1,28,000 টাকা দিয়ে একটা গরু বিক্রি হয়ে গেল মেরাদিয়া পশুর হাটে। ভাই, আপনার কি নাম?
আমার নাম কাজল।
আপনার নাম কাজল।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো সাধারণত এখন গরুগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা।
কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
জি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি 5টা নিয়ে আসছি, একটা বেচছি।
5টা নিয়ে আসছেন হাটে, একটা বিক্রি করে ফেলছেন।
একটা বেচ, জি।
আচ্ছা যাক, কাস্টমার কি মোটামুটি আনাগোনা আছে এখানে? এই যে মেরাদিয়া গরুর হাটে যে
এখনও আনাগোনা হতে হলে শুক্রবার বৃহস্পতিবার লাগবে।
বৃহস্পতিবার শুক্রবারে আপনারা আশা করতেছেন যে তখন হাটটা জমজমাট হবে এবং ক্রেতা সাধারণগণের আনাগোনা বাড়বে, এই তো?
জি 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 জি।
এখানে আসলে আমি অনেকক্ষণ যাবৎ খুঁজতেছিলাম আসলে একটা বড় সাইজের গরু। সবারই একটা আকর্ষণ থাকে, প্রতিটা হাটেরই একটা আকর্ষণ থাকে যে একটা বড় সাইজের গরু, যদিও বিক্রি হবে কিন্তু তারপরেও সবার একটা আকর্ষণ থাকে যে বড় সাইজের গরু দেখার জন্য। তো আমি আসলে খুঁজতেছিলাম এতক্ষণ পর্যন্ত যে একটা বড় সাইজের গরু দেখব। তো খুঁজতে খুঁজতে অবশেষে পেয়ে গেলাম যে গরুটির নামকরণ করা হয়েছে বা নাম রাখা হয়েছে কালো পাহাড়। আসলে সে অনেকটা পাহাড়ের মতো দেখতেই পাচ্ছেন, ওরে লাড়ানো যায় না, ও অনেক অনেক শক্ত, অনেক ভারী, ওরে নাড়ানো যায় না। খুব শান্ত স্বভাবের, বাট দেখতে খুবই সুন্দর, একদম নিখুঁত। আমি এতক্ষণ পর্যন্ত ছিলাম মেরাদিয়া পশুর হাটে। তো যারা আপনারা সবাই এতক্ষণ আমার পাশে ছিলেন এবং ভিডিও দেখেছেন, গরুগুলো দেখেছেন, কোরবানি পশুগুলো দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি মোহাম্মদ ওয়াজিদ হোসেন ফজলে রাব্বি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HorekRong চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।